গোঘাট গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে সুলভ মূল্যে আলু বিক্রয়। দিনের পর দিন যে হারে আলুর দাম বেড়ে চলেছে, তাতে আলুর দাম যতদিন মূল্যের স্থিতিশীল না হওয়া পর্যন্ত গোঘাট গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষকে চব্বিশ টাকা প্রতি কেজি দরে আলু বিক্রি করবে গোঘাট গ্রাম পঞ্চায়েতের। এই কর্মসূচির আজ সূচনা হয়। উপস্থিত ছিলেন গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা মান্না। এছাড়া উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি নারায়ণচন্দ্র পাঁজা এবং গোঘাট গ্রাম পঞ্চায়েতের আধিকারিক সহদেব মান্ডি।
সবাই জানে
আর যারা লাইনে দাঁড়াচ্ছে ওদের ক কেজি ফি?
এই আলু নিচ্ছে সেই অবস্থা চলো। এইখানে এখানে
আমাদের পঞ্চায়েত তো নয়। এই অঞ্জলির গ্রুপের ছবিগুলো দিয়ে দে, বুঝলি?
নির্দেশ মতো আজকে গোঘাট গ্রাম পঞ্চায়েতে আমরা চব্বিশ টাকা কিলো দরে আলু বিক্রি করছি। এটা যতদিন না স্থিতিশীল হবে মূল্যের ততদিন আমরা এই আলুটা বিক্রি করতে থাকবো সরকারের নির্দেশ অনুযায়ী।
আজ কি প্রথম শুরু করলেন?
আজকে প্রথম শুরু করলাম আমরা।
প্রতি কেজি কত টাকা করে দিচ্ছেন?
প্রতি কেজি দু টাকা, চব্বিশ টাকা কিলো দরে।
এটা কি প্রত্যহ চালু থাকবে না একদিনের জন্য?
এটা ওই যে বললাম, যতদিন না স্থিতিশীল মূল্যটা আসছে ততদিন এটা চলতে থাকবে।
আচ্ছা, আপনার নাম?
আমরা সহদেব মান্ডি, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গোঘাট গ্রাম পঞ্চায়েত।